আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গত ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা দাওয়াত থেকে এসে চিতই পিঠা বানিয়ে আর তান্দুরি মেরিনেট করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকালবেলা উঠে নাস্তা টাস্তা করে বাচ্চাদেরকে খাইয়ে এখন হচ্ছে আমি যে দরকারি যে জিনিসগুলো সেগুলো করছি। মানে আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যখন কয়েকজন মানুষ বেশি দাওয়াত করা হয় তখন দেখা যায় যে রেগুলার ইউটেন্সিলগুলো বা রেগুলার প্লেটগুলো একটু কম ইউজ করা হয় দেশের বাইরে আসলে, কারণ ধোয়া পালার একটা ঝামেলা থাকে বা টেবিলটা সেট আপ করা হয় ঠিকই, দেখা যায় এক্সট্রা প্লেটস এগুলো লাগে। তো আমি সবসময় মেক শিওর করি আমার যাতে এনাফ পেপার প্লেটস, কাপ বা যে ন্যাপকিন বা স্পুন এগুলো থাকে আর কি, নয়তোবা দেখা যায় যে কেমন একটা এম্বারাসিং সিচুয়েশন হয়ে যায়। যদিও বা কাচের দেয়া যায় তখন, কিন্তু তারপরও মনে হয় যে এনাফ স্টকে থাকবে। তো আমি এই যে স্যামস ক্লাব বা কসকো থেকে দেখা যায় আমি এখানে এনে স্টক আপ করে রাখি, যখনই শেষ হয়ে যায় তখনই আবার এনে ভর্তি করি। এখন তো আসলে ওইভাবে পার্টি টার্টি করা হয় না, একটা সময় দেখা যেত মাসে একটা দুইটা পার্টি তো লেগেই থাকতো, তখন তো এরকম আমার সব সময় মানে একটা চিন্তা থাকতো। <laughs> আদিয়ানের বাবা যখনই যেতেন আমি রিফিল করে রাখতাম। তো আমি এখানে তান্দুরিগুলো ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনটাকে আমি ফোর হান্ড্রেড ফিফটি ডিগ্রি ফারেনহাইটে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি বেকে। আর এভাবে আমি প্রায় ফোরটি মিনিটসের মতো দিয়েছি, তারপরেই হয়ে যাবে। চাইলে নিচের যে লিকুইডটা বের হয় সেটা ফেলে দেওয়া যায়, আমি আজকে আর ফেলবো না, চাচ্ছি একটু জুসি রাখতে। আর এখানে হচ্ছে টুনার স্যান্ডউইচ করব, যে সাব টুনা সাব করেছিলাম আদিয়ানা বার্থডের সময় সেটা, এজন্য তিনটা টিনা টুনার ক্যানকে আমি কেটে নিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে আপনার তান্দুরিটাও হয়ে এসেছে। যদিও বা আসলে শর্টকাটে ভ্লগ শেয়ার করি, কিন্তু আসলে একটা দাওয়াত যদি পুরোপুরি রেকর্ড করা যায়, পুরো দিনের ভ্লগ তো, তো পুরো দিন থেকে মনে করেন আপনাদের সাথে পনেরো মিনিট শেয়ার করছি। তো এই তো আমি হচ্ছে এর ভেতরে পুরো ঘর ওয়াইপ ডাউন করেছি, যদিও বা গতকালকে ডিপ ক্লিনিং যেটা সেটা করেছি। যেহেতু বাচ্চাদের ঘর সবসময় বলি ওইভাবে পরিপাটি রাখা যায় না। যেমন এই ডাইনিং টেবিলে, মানে ফর্মাল ডাইনিংটা আমাদের আদিয়ান ইউজ করে বলতে ওর হোমওয়ার্ক এগুলো করে, আমি ওকে ওর রুমে হোমওয়ার্ক করতে দেই না, আমার কাছে মনে হয় যে আমার চোখের সামনে করলে শান্তি লাগে। তো এটাতে দেখা যায় খাবার দাবার বা হাতের ফিঙ্গারপ্রিন্ট এগুলো লাগে।
এগুলো প্রায়ই আমার ক্লিন করতে হয়। তো এখানে হচ্ছে টুনার ক্যানের পানি ঝরিয়ে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে, আর সাথে হচ্ছে আপনার যে হর্স রেডিশ থাকে সেটা দিয়েছি, তারপরে হচ্ছে মেয়োনিজ দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, তারপরে হচ্ছে একটু মাস্টার্ড দিয়েছি, ডিজন মাস্টার্ড মাস্টার্ড যেটা সেটা দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। সাথে দিয়েছি একটু চিজ, আমি আজকে চেডার চিজ ইউজ করেছি। চাইলে আপনারা ধনে পাতা কুচি করেও দিতে পারেন, ব্যাস আর কিছুই দিতে হয় না, মিক্স করে এভাবেই রেডি হয়ে যায় মজাদার টুনা সাব। আপনারা ডিটেলসে দেখতে চাইলে আদিয়ানের যে বার্থডে ভ্লগ সেটাতে দেখতে পারেন। আর আজকে আমার গেস্টরা খেয়ে একটু প্রশংসাই করেছেন আলহামদুলিল্লাহ। তো জানি না কতটুকু সত্য, বাট ওনারা বলেছেন যে ভালো হয়েছে। তো এখানে হচ্ছে আমি কিছু কি বলে বেল পেপারও কেটে নিয়েছি, একটু স্লাইস করে নিয়েছি ডেকোরেশনের জন্য, আর কিছু একদম কুচি কুচি করে নিয়েছি। আর এইদিকে একটু ফ্রুটসও মিক্স করে রাখছি। একসাথে এখন আর মিক্স করব না, গেস্টরা আসার পরে দেখা যাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। তো যখনই আমি ফ্রুটসের কোনো প্ল্যাটার তৈরি করি, মেকশোর করি যাতে আস্তে আস্তে ফ্রুটস যেগুলো একসাথে যায় বা কালার স্প্রেড হয় না ওই ধরনের নিতে, এতে করে ফ্রুটসগুলো দেখতে সুন্দর থাকে বা যেগুলো কাটতে হয় না সেগুলো ঝামেলাবিহীনভাবে করে নেওয়া যায়, যেমন ব্লুবেরিজ, গ্রেপস। আর সাথে আমি ক্যান্টালুপ দিয়েছি। আর স্ট্রবেরি দিলে দেখা যায় আমি আস্তই রাখি, নয়তো বা কেটে দিলে দেখা যায় স্ট্রবেরির যে লাল এগুলো মানে স্প্রেড হয়ে যায় আর কি। আর যদি দেনও তাহলে দেখবেন যে সাথে সাথে নেড়ে দিবেন, আগে থেকে নাড়ার কোনো দরকার নেই। আর এখানে আমি যে দুধ চিতইটা করেছিলাম সেটা কিন্তু ওভারনাইট সোক করেছে, তারপরে সকালে উঠে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এখন বিকেল হয়ে গিয়েছে, তো ভাবলাম এখন সার্ভ করে নিই। তো যেহেতু আসলে আমি সবসময় আমার এই চেষ্টাটা থাকে যে গেস্ট আসার পরে যাতে কোনো কিছু করতে না হয়, সব কিছু রেডি টু গো, আসবে একটু গল্প করব, হেঁটে হেঁটে যতটুকু পারা যায় <laughs> ততটুকু করব, তারপরে কোয়ালিটি টাইম স্পেন্ড করব, এটাই আমার গোল থাকে সবসময়। তো চিতই পিঠাটাও আমি আমার এইরকম একটা স্যুপের যে ইয়ে থাকে, ডিশ থাকে ঢাকনা সহ, সেটার মধ্যে নিয়ে আবার ফ্রিজে রেখে দিয়েছি। আর এইখানে আমি একটু গার্নিশিংয়ের জন্য বা কি বলে এগুলোকে ফ্রুট স্কিউয়ার্স বানাচ্ছি। আর এগুলো আমি টিমু থেকে নিয়ে এসেছিলাম মাত্র দুই না তিন ডলারে মনে হয়, একশো ডলারে একশোটা পিস, স্টার দেয়া, খুবই কিউট। তো ভাবলাম একটু শরবতের মধ্যে উপর থেকে দিয়ে দিলে কিউট লাগবে, আর কিছুই না, একটু আর কি সুন্দর লাগে খাবার দাবার একটু সাজিয়ে গুছিয়ে দিতে। তো আমি এভাবে করে রেডি করে নিয়েছি। আর এখানে আজকে হচ্ছে একটা মন গড়া পোলাওয়ের মতো করব রেসিপিটা। আজকে আদিয়ান বিশেষ করে বলেছে যে এটা মজা হয়েছে। তো আমি আসলে নিজের খাবার নিজে প্রথমে যখন খাই টেস্ট বুঝি না, আর যেহেতু বাসায় গেস্ট আসেন তখন তো আরও একটু রাশে থাকি, বুঝিও না টেস্ট। সবাই যখন ভালো বলেন আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ, শুনে খুশি হই, বাট আদৌ এটা মজা কি কিছু মানে এনজয় করে খেলে না বোঝা যায় তৃপ্তি করে যে না এটা মজা হয়েছে বা ভালো হয়েছে, বাট ওনারা প্রশংসা করেছেন। তো আজকে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন।
কারণ একঘেয়েমি পোলাও তো আমরা সবসময় করে থাকি পার্টি বা দাওয়াতে, এইভাবে আপনারা ট্রাই করে আশা করছি নিরাশ হবেন না। তো আমি এদিকে হচ্ছে তেলের নুনের পিঠাও ভাজতে দিয়েছি, এগুলো হোমমেড। আর এখানে হচ্ছে আমি দেখেছেন আস্ত গরম মশলা দিয়েছিলাম, দারুচিনি, এলাচি, লং, আর তার মধ্যে আপনার দিয়ে দিয়েছিলাম কাটা পেঁয়াজ। কাটা পেঁয়াজগুলো একটু লাল হয়ে যাওয়ার পরে এখানে আমি বাসমতি চালগুলো ধুয়ে দিয়ে দিয়েছি, জাস্ট ধুয়ে পানি ঝরিয়ে দিয়েছি। আর আমি কিন্তু গোলমরিচও দিয়েছি আস্ত। আর এইখানে তান্দুরি যে মেরিনেট করার পরে যে মশলাটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে ইচ্ছে করে না, আমি আজকে এইটাই দিয়ে দিয়েছি এখানে এই পোলাওয়ের মধ্যে, I mean যে চালটা ভেজেছিলাম সেটার মধ্যে। চালগুলো ভালো করে ভেজেছি, তারপরে কিন্তু তান্দুরির যে মশলা সেটা দিয়েছি। আর সাথে একটা ক্যান পুরো টমেটোর যে পিউরে পাওয়া যায় বাজারে সেটা দিয়ে দিয়েছি। এটা টমেটো কেচাপ না বা সসও না, এটা যে পিউরেগুলো সেগুলো। আপনারা চাইলে ফ্রেশ টমেটোকে ব্লেন্ড করে এখানে চার থেকে তিনটা বা চারটা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন। সাথে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, গরম পানি অবশ্যই। আর লবণটা চেক করে দেখবেন, তান্দুরি মশলায় অলরেডি লবণ থাকে, তো আপনারা বুঝে লবণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন হাই হিটে। আর মনে করেন অর্ধেক টাইম যাওয়ার পরে, মনে করেন সাত আট মিনিট যাওয়ার পরে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আপনার নুনের পিঠাগুলো ভেজে তুলেছি। আর আমার আজরাক সোনার কাণ্ড দেখুন, এই সুযোগে বরাবরের মতোই ওদের দুষ্টামি করা বাদ যায় না। মেকআপ টেকআপ দিয়ে, এটা ফালাকের মেকআপ কিট থেকে গ্লিটার সব দিয়ে বিড়াল সেজে এসেছে। আর আমি এখানে একটু হামাস, একটু ক্র্যাকার্সও নিয়ে নিয়েছি। আসলে একটু একটু করে কাজ মানে করেই যাচ্ছি। আর আমি এখন কাজে একটু স্লো হয়ে গিয়েছে, আসলে ওইভাবে আগের মতো তাড়াহুড়া করে কিছু করতে পারি না। অবশ্য করতে পারি না বললে ভুল হবে, বাচ্চা দুইজন যেহেতু আছে আমি অকুপাইড থাকি ওদেরকে নিয়ে, দেখা যায় এটা সেটা করতেই হয়, মানে আমি অন একটানা যেরকম আদিয়ানকে নিয়ে একা করতে পেরেছি ওইভাবে হয় না, ব্রেক হয়ে যায়। তো যখন অলমোস্ট আমার চালটা হয়ে এসেছে, আমি কিন্তু এখানে হচ্ছে যে কেটে রেখেছিলাম কুচি করে ক্যাপসিকাম বা বেল পেপার, সেগুলো দিয়ে দিয়েছি দুই মুঠোর মতো, দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব। সবার শেষে দেওয়ার একটাই কারণ, যাতে করে একদম মুশি হয়ে না যায় আর একটু টেক্সচারটা বোঝা যায়। তো এখন লাস্ট ফিনিশ ফিনিশিং টাচ, আদিয়ানের বাবাকে বললাম আমাকে ভ্যাকিউম করে দেওয়ার জন্য, যেটা কিনা ও বাসায় থাকলে সবসময় আমাকে হেল্প করে আলহামদুলিল্লাহ। আর আমি দেখা যায় আগে গতকালকেও কিন্তু ভ্যাকিউম করেছি, কিন্তু গেস্ট আসার আগে মাস্ট করতে হয়, যেটা বলি বাচ্চাদের ঘর, ওরা তো এটা সেটা খাবার দাবার, ক্রাফটিংয়ের কাগজপত্র বা এমনিতেই কিচেনেতে যেহেতু রান্নাবান্না হয় পায়ে পায়ে চলে আসে ময়লা, তো লাস্ট একটা ভ্যাকিউম দিয়ে দিলে ফ্রেশ মনে হয় আর মনে হয় যে বাসাটা একদম নিট অ্যান্ড ক্লিন। আসলে শান্তি লাগে ঘর দরজা ক্লিন দেখলে। আর আজ অনেক দিন পর মনে হচ্ছিল যে আমার বাসাটা ব্রিদিংয়ের একটা স্পেস পেয়েছে, কারণ এই কর্নারে <laughs> আমার সব সময় টিমুর বা যে কোনো প্যাকেজিং এটা সেটা যে অনলাইন শপিং হয় সেগুলো আমার বোঝাই করা থাকে। তো গেস্ট আসার উসিলায় একটু ক্লিন আপ করে নিয়েছি। আর এই তো, আর আসলে মেহমান আসার আগে হয় কি বাসাটা একটু সুন্দর করে ক্লিন হয়ে যায়। তো মেহমান আসার অনেক রকমের বরকত আছে আলহামদুলিল্লাহ।
আর সবসময় বলি যার যার কিসমতের খাবার যার খেয়ে যান, এই হাদিসটা আমি জানতাম না, যখন থেকেই শুনেছি আসলে মনে হয় যে যত গেস্টই আসেন ওনারা ওনাদের কিসমত নিয়ে আসেন আর ওনাদের কিসমতের খাবারটাই খান, আমরা জাস্ট উসিলা মাত্র। তো এখানে আমি শরবত ঢেলে নিয়েছি। আজকে ক্র্যানবেরি, পাইনাপল আর অরেঞ্জের যে একটা অরেঞ্জ জুসের একটা ককটেল সেটা তৈরি করেছি, আর এই জন্যই অরেঞ্জটা কাট করে দিয়েছি। ভাবলাম যেহেতু ড্রিঙ্কসের মধ্যে আছে তাহলে ভালো লাগবে। আর এখানে বাচ্চারা হয়তো বা আপনারা খেয়াল করেছিলেন আমার যে এরিয়া রাগটা সেটা একদম নষ্ট করে ফেলেছে। আমিও কিন্তু উপরে গিয়ে ভেতরে রেডি হয়ে এসেছি, বাচ্চাদেরকে রেডি করে দিয়েছি। আসলে অফ ক্যামেরায় তো অনেক কিছু করা হয়, আপনাদের সাথে জাস্ট বেস্ট পার্টটুকু অল্প অল্প করে শেয়ার করা হয়। তো এই তো আমার নতুন এরিয়া রাগ। এখন এটা বুদ্ধি করে এনেছি যে যখন কোনো গেস্ট আসবেন বাসায় নোটিশ দিয়ে, মানে আমি যখন জানবো কেউ আসছেন তখন তাড়াহুড়া করে এটা বিছিয়ে দিব, যাতে আমার একটা নতুন লুক আসে। নয়তো বা আগের যেটা ইন্না লিল্লাহ চোখে দেখলে আপনারা বুঝবেন যে কী রকম অবস্থা হয়েছে, জায়গায় জায়গায় পেইন্ট, ওরা তো যেহেতু কালারিং করে, বাচ্চাদের ঘর যেটা হয় আর কি স্বাভাবিক, চকলেট চিপস কুকিজ খায় বা চকলেট মিল্ক খায়, কালারফুল জুস খায়, আর বেশিরভাগই হচ্ছে ওদের পেইন্টিংয়ের <laughs> দাগ আর কি। তো এগুলো ক্রেয়ান্সের দাগ, তারপরে হচ্ছে আপনার যে লিকুইড যে রঙগুলো থাকে সেগুলো। তো যাই হোক, এটা কিন্তু একটা ভালো বুদ্ধি, আপনারা যদি পারেন এভাবে স্পেয়ার একটা রাগ রেখে দিবেন, তাহলে দেখবেন যে মেহমান আসার আগে উপর দিয়েও বিছিয়ে দিলে জানটা বাঁচবে, অ্যাটলিস্ট দেখতে সুন্দর লাগবে আর কি। তো এদিকে হচ্ছে আমি এখন চাও বসিয়ে দিয়েছিলাম, ভাবলাম যে চাটা বানিয়ে একদম ফ্লাক্সে করে রেখে দিই, যদিও বা এনাফ হবে না সবার জন্য হয়তো বা, তারপরেও আমি যে লিকার বা পানিটুকু অবশিষ্ট ছিল সেটা চুলার উপরে রেখে দিয়েছি, যাতে আবার যখন লাগবে আমি তাড়াতাড়ি করে ঢেলে দিতে পারবো। আর এখন যতটুকু জায়গা হয়েছে একদম চিনি টিনি দিয়ে পারফেক্টলি মানে ডান করে রেখে দিচ্ছি, যাতে আসার সাথে সাথেই হয়তো বা সবাই একসাথে আসবেন না, যে কয়জন আসবেন একটু চা খেতে পারবেন, একটু শরবত খেতে পারবেন গল্প করার সাথে সাথে। তো আমরা যতই বলি দেখা যায় যে না একটু গল্প সল্প করব, চলে আসো, কিছু না, তারপরও মনে হয় যে না খাবার আমাদের একটু মানে মাথায় চলে আসে, খাবারের কথা চিন্তা আগে করতে হয়, না থাকলে নিজেরও ভালো লাগে না, বা যে গেস্ট আসেন সেও মানে ভালো ফিল করে না। তো চেষ্টা করা আসলে আর কিছুই না, যতটুকু পারা যায়। তো এই তো আমি এখানে আমার পার্পল, এটাকে আমরা আসলে পার্পল রুম বলি সব সময়, আমরা ঘরে মেনশন করি কোথায় রেখেছো কি, ও পার্পল রুমে, ও এটা কোথায়, পার্পল রুমে। তো এই রুমের নামই হয়েছে পার্পল রুম। খুবই শান্তি লাগছে এতদিন পরে পুরো বাসা একদম সুন্দর করে ঝকঝকা তকতকা, যেটা কিনা আমাদের খুবই কম রেয়ার কেস। এক রুম গুছিয়ে গেলে দেখা যায় আরেক রুম শেষ।
বাই the way, আপনারা গত ভ্লগে অনেক কমেন্ট করেছেন আমরা কেমন আছি, ভালো আছে কি না, আমেরিকাতে আগুন লেগেছে, আপনারা অনেক চিন্তিত। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা মিশিগানে আছি, ক্যালিফোর্নিয়া থেকে অনেক দূরে, আর এটা লস ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে হয়েছে, ক্যালিফোর্নিয়ার সব জায়গায় না। তো আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক। আসলে এরকম আমার আদিয়ান চলে এসেছিল, আসলে ভয়েস ওভার দিতে পারি না, রাতে যখন বেডে চলে যাই তখন আর ভালো লাগে না, আর এই জন্যই ডিলে হয়ে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক। আর একদিকে আসলে আমার সত্যি কথা বলতে যদি মনের দিক থেকে বলি, আমার এত বেশি খারাপ লাগছে না, হয়তো বা অনেকের শুনতে সেটা খারাপ লাগবে, কারণ আমেরিকার উপর আল্লাহর অভিশাপ, আল্লাহর অভিশাপ কি বলবো, বান্দার অভিশাপ অনেক। কারণ প্যালেস্টাইনের সাথে যেটা যেটা ঘটেছে, আমেরিকার হাত তো সেটার পেছনে আর সবার আগে, এটা আমরা সবাই জানি। এতগুলো নিরীহ মানুষকে যেভাবে দিনের পর দিন অত্যাচার করা হয়েছে, এগুলোর আহা জানি কোথায় যাবে। আর যে জায়গা লস অ্যাঞ্জেলেস, এটা হচ্ছে বড় লোকের জায়গা, আর এখানে আপনার কি বলবো, তাদের যদি আগুন লেগে সব কিছু বিলীনও হয়ে যায়, তারা আবার রিকাভারি করতে পারবে। এরকম বাড়ি হয়তো বা ওদের চার পাঁচটা করে আছে বিভিন্ন দেশে, ওরা হচ্ছে মাল্টি মাল্টি বিলিয়নার বলতে গেলে এক একজন। তারপরও কষ্ট লাগে এক একজনের ঘর বাড়ি। আমি এটা জাস্টিস করব না যে উনাদের খারাপ হয়েছে আমরা খুশি করছি, বাট সত্যি কথা প্যালেস্টাইনের মানুষের জন্য আমেরিকান কোনো মানুষেরই আমি দেখিনি কোনো সিম্প্যাথি। মনে হচ্ছে গরু ছাগলের মতো মানুষগুলো মরছে, কোনো মানে হিউম্যানিটি যেটা, মুসলিম দূরের কথা, একটা হিউম্যানিটি সবার ভেতরে মনুষ্যত্ব যে জিনিসটা, ওই জিনিসটা আমেরিকা দেখাতে পারেনি আনফর্চুনেটলি। তো এই জন্যই আর কি। তারপরও দোয়া করি আল্লাহ তাআলা যেই যেখানে রেখেছেন আল্লাহ তাআলা সবাইকে সেফে রাখুন। আজকে আমেরিকার উপর যে শুধু লস অ্যাঞ্জেলেসের উপর এসেছে এরকম না, আল্লাহর যখন নারাজ হয়ে যান আর আমাদের বান্দার পাপের ঘোড়া বেশি ভরে যায়, তখন কিন্তু একটা দুর্যোগ আল্লাহ তাআলা দিয়েই দেন। হয়তো বা আজ কালকে মিশিগানেও হতে পারে, কালকে হয়তো বা অন্য কোনো স্টেটে হতে পারে। তো আমাদের আসলে কি করব, কিছু করার নেই। এমন একটা দেশে থাকি যেখানে সব কিছু একটু অতিরিক্ত অতিরিক্ত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজতে রাখুক। আর এই তো ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। গেস্টরা আসার সময় এই সুন্দর সুন্দর গিফটগুলো আমার জন্য নিয়ে এসেছেন। ওরা জানে যে আমি ঘর সাজানো জিনিসপত্র পছন্দ করি, তো এটা হচ্ছে জিঞ্জার ব্রেড জার আর এই যে স্যুপের যে সেটটা, দুইটাই আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই স্যুপের সেটটাও আমি কিনতে চেয়েছিলাম রমজানে খিচুড়ি খাওয়ার জন্য, পাতলা খিচুড়ির জন্য। তো আমার ঘরে কালো ডিনার সেট আছে বা গোল্ড ডিনার সেট আছে, এগুলোর সাথে একদম পারফেক্টলি যাবে। আর জিঞ্জার ব্রেড সেটটাও আমার ঘরের সাথে পারফেক্টলি যাবে। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।